নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা শাহ। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচির জন্য ময়দা মাখতে মাখতে বারবার মাথায় একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, দুর্বা মুখার্জি পিসিমণির নাম? পিসিমণি আবার আমাদের এখানেই কোনো একটা স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন। আমাদের স্কুলের হেডমিস্ট্রেসের নামও তো দুর্বা মুখার্জি, কি আমাদের স্কুলের দুর্বা মুখার্জি কি? প্রশ্নটা বারবার মাথায় আসছে, তবে এখনো পর্যন্ত কোনো উত্তর খুঁজে পায়নি দৃষ্টি। কিছুক্ষণ বাদে সবিতা মাসি এসে বলল তাড়াতাড়ি লুচিগুলো করে নিতে, সকালে জলখাবার কমপ্লিট করার পর তাড়াতাড়ি দুপুরে রান্না চাপিয়ে দিতে হবে। পিসিমণিরা নাকি কলকাতায় নেমে গেছেন, গাড়িতেও উঠে গেছেন। কিছুক্ষণের মধ্যে চলে এলো বলে দৃষ্টি আপাতত তাই চিন্তাটাকে দূর করে রান্নায় মন দিল। মায়ের মুখে শুনেছে যে ছোট পিসিমণি নাকি টাইমের বিষয়ে ভীষণ স্ট্রিক্ট, খাওয়া দাওয়া কাজ সমস্ত কিছুই নির্দিষ্ট সময় করে। কিছুক্ষণের মধ্যে দেবাড়ির ছোট মেয়ে চলে এলো, একাই এসেছেন। তবে ওনাকে দেখে সবাই খুশি হলেও দৃষ্টি অবাকই হলো। তার মানে যেটা ভাবছিল সেটাই। ওর স্কুলের হেডমিস্ট্রেস দুর্বা মুখার্জি এই বাড়ির মেয়ে। এসো এসো দুর্বা, কতদিন বাদে এলে বলো তো, শুভর বিয়েতে তো এলেই না। জয়শ্রী দেবীর কথাতে দুর্বা একটু হাসল। আরে বাবা, এখন তো চলে এসেছি, শুভর বিয়ের দ্বিগুণ মজা এখন করে নেব। ব্যাগটাকে সোফার ওপরে রেখে একটু বসে কথা বলল দুর্বা। তা শুভর বউ কোথায়? আসছে আসছে, সে সকালবেলা থেকে উঠে তোর জন্য লুচি বানাতে ব্যস্ত, তুই আসতেই রান্নাঘরে গেল তোর ব্রেকফাস্ট গোছাতে। ওদের কথাবার্তার মধ্যেই দৃষ্টি চলে এলো। হাতে একটা থালায় লুচি আর তরকারি সাজানো। হাতের থালাটা খাবার টেবিলে রেখে মা পিসিমণির সামনে এসে দাঁড়ালো। দৃষ্টিকে দেখে জয়শ্রী দেবীর মুখে হাসি ফুটে উঠল। এই তো দৃষ্টি চলে এসেছে। দুর্বা, এই হলো দৃষ্টি, আমার শুভর বউ। স্বভাবগত ভঙ্গিমাতে পিসিমণি কিছু বলে ওঠার আগে ওনার পা ছুঁয়ে প্রণাম করলো দৃষ্টি। তারপর হেসে একটু ওনার দিকে তাকালো। কেমন আছেন ম্যাডাম? দুর্বাদেবী এমন একটা প্রশ্ন হয়তো আশা করেননি, তাই একটু কৌতূহল নিয়েই তাকালো দৃষ্টির দিকে। যদিও দৃষ্টির মুখটা ওনার বড্ড চেনা লাগছে। একটু হেসে দৃষ্টির উদ্দেশ্যে পরে প্রশ্নটা করলেন উনি, আমি তো ঠিক তোমাকে চিনতে পারছি না মা, তুমি কি আমাকে চেনো? ওদের কথাবার্তার ভাঁজে সম্পূর্ণটা না বুঝলেও জয়শ্রী দেবী এটুকু বুঝতে পারল যে ওরা হয়তো একে অপরকে চেনে, তবে উনি কিছু প্রশ্ন করলেন না এই বিষয়ে। ম্যাডাম, আমি দৃষ্টি, দৃষ্টি দীপা দাস। আসলে আপনি হয়তো আমাকে ঠিক চিনতে পারবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। এককালে আপনার ভয়ে প্রতিদিন সকালটা শুরু হতো, তারপর বিকেল পর্যন্ত হেডমিস্ট্রেস নামটা আমাদের মনের এক কোণাতেই থেকে যেত। তুমি ছবি আঁকতে তাই না? তোমার মুখটা একটু একটু মনে আছে।
তবে বড় হওয়ার সাথে সাথে চোখ মুখের অনেক পরিবর্তন হয়, তাই ঠিক মেলাতে পারছি না। হ্যাঁ ম্যাডাম। দুর্বাদেবী হালকা হেসে দৃষ্টিকে জড়িয়ে ধরলেন। আসলে পুরনো মানুষদের সঙ্গে দেখা হওয়াটা বেশ আনন্দের। অনেক পুরনো স্মৃতির সুন্দর মুহূর্তগুলো জীবনে চলে আসে হঠাৎ করে। দৃষ্টিকে দেখে চিনতে পেরে ভালো লাগলেও না চাইতেও একটা খারাপ স্মৃতি চলে এলো দুর্বাদেবীর মনে। একজন প্রধান শিক্ষিকা হিসাবে নিষ্ঠাভাবে কাজ করার চেষ্টা করলেও মাঝে মধ্যে জীবন এমন কিছু কাজ করিয়ে নেয় আমাদের দিয়ে, সেটা আমাদের হয়তো স্বভাব বিরুদ্ধ বা নীতিবিরুদ্ধ। সুজাতর বাড়ি থেকে বেরিয়ে এসে হঠাৎই না চাইতেও চোখের জলটা যেন বারণ শুনল না। এতদিনের বিশ্বাস ভরসা এক লহমায় ভেঙে যেতে দেখে হয়তো সহ্য সীমার বাইরে। এতদিন একটা জিনিস বুঝে কষ্ট পেয়েছিল, রাগ হচ্ছিল, অভিমান হচ্ছিল সুজাতর ওপর। তবে আজকের কারণগুলো, কথাগুলো হয়তো স্বপ্নেও কখনো কল্পনা করতে পারিনি। কেন করলো এমন সুজাত? কারণগুলো আর জানতে ইচ্ছা করছে না। হয়তো ওদের সম্পর্কে আর কিছু অবশিষ্ট ছিল না। সুজাতা হয়তো বেরিয়ে যেতে চাইছিল সম্পর্কটা থেকে, কিন্তু আমার তরফ থেকে তো কোনো ঘাটতি ছিল না। আর তাছাড়া ওর যদি এত সমস্যাই ছিল আমাকে নিয়ে, আমাকে তো একবার বলতে পারতো। তার বদলে আর ভাবতে পারছে না আহিলি। দিনের পর দিন এই মিথ্যেটাকে প্রশ্রয় দিয়ে এসেছিল। কথাগুলো ভাবতেই কাঁধের ব্যাগটাকে শক্ত করে ধরে নিয়ে জোরে জোরে পা চালানো। যে করেই হোক তাড়াতাড়ি এই জায়গাটা ছেড়ে যেতে হবে, এখানে আর ভালো লাগছে না। নীলাভ এতক্ষণ সুজাতর বাড়ির পাঁচিলটার পাশে দাঁড়িয়েছিল। একটা অজানা কারণে ভীষণ চিন্তা হচ্ছিল আহিলির জন্য। আহিলি বেরোতেই ওকে কিছু জিজ্ঞেস করতে যাবে, তার আগেই আহিলিকে তাড়াতাড়ি ছুটতে দেখে একটু অবাক হলো নীলাভ। ওর চোখ মুখ দেখেই মনে হচ্ছে মেয়েটা কাঁদছে। হেলমেটটা মাথায় নিয়ে বাইকে স্টার্ট দিল নীলাভ। সামনে একটা ছোট পার্কের মতো জায়গা। আহিলি কিছু না ভেবেই তাড়াতাড়ি ঢুকে পড়ল ওখানে। একটা বেঞ্চে গিয়ে চুপচাপ বসল। পার্কে ঢোকার সময় গেটের লোকটা কিছু হয়তো বলছিল, কিন্তু সেটা খেয়াল করার অবস্থায় আপাতত ছিল না আহিলি। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে ঢকঢক করে জলটা খেলো। একটা হাত দিয়ে এলো পাথারিভাবে চোখের জলটা মুছে নিল। তাও চোখটা যে বড্ড অবাধ্য, কিছুতেই জলটাকে বাঁধ মানতে পারছে না। রুমালটা নাও, চোখটা মুছে নাও। একটা পরিচিত গলার আওয়াজে সামনের দিকে তাকাতেই দেখতে পেল নীলাভকে। কি হলো, চোখটা মুছতে বললাম যে? আপনি এখানে? হ্যাঁ, তোমাকে ফলো করতে করতে আসলাম। এরকম একটা উত্তর শুনে আহিলি একটা ফ্যালফ্যাল করে চোখের দিকে তাকিয়ে রইল নীলাভর দিকে। তুমি তো এই প্রশ্নটা করতে একটু পরে, তাই আগেভাগেই উত্তরটা দিয়ে দিলাম। আহিলি আর কিছু বলল না, নীলাভর দিকে একবার তাকিয়ে আবার বসে পড়ল। এভাবে কান্নাকাটি করলে কি কিছু হবে?
আহেলিকে এখনও কিছু না বলতে দেখে নীলাভর মাথাটা গরম হয়ে গেল। অদ্ভুত মেয়ে তো, এরকম করে ভ্যা ভ্যা করে কাঁদলে কি ওর সমস্যার সমাধান হবে? কথাগুলো ভেবে একটু রেগে গিয়ে আহেলির পাশে এসে বসলো নীলাভ। নিজেই সমস্যা ক্রিয়েট করবে, আবার নিজেই কান্নাকাটি করবে, সমস্যাটা কোথায়? এভাবে কাঁদলে কি আর তোমার জীবন থেকে একেবারে সব সমস্যা চলে যাবে? কথাগুলো আহেলির দিকে তাকিয়ে একটু রেগেই বলল। এতক্ষণ আহেলি কোনো রকমে নিজেকে সামলেছিল, তবে নিজের সম্পর্কে এমন একটা কথা শুনে নিজেকে আর সামলে রাখতে পারল না। পুরো রাগটাই যেন ঝরে পড়ল নীলাভর ওপর। হ্যাঁ, আমি তো সমস্যা ক্রিয়েট করেছি, সত্যি তো, আমি তো সব কিছুর জন্য দায়ী। আমি না করলে তো কিছুই হতো না। এরকম একটা স্টুপিড কাজ কেন করতে গেছিলাম বলুন তো? আসলে বড্ড বোকা আমি, ভালোবাসতে গিয়েছিলাম, ভালোবেসেছিলাম বলেই না এত সমস্যা ক্রিয়েট হয়েছে। কথাগুলো বেশ জোর গলায় বললেও কথা বলার সময় যে আহেলির চোখ থেকে জল পড়ছিল সেটা চোখের আড়াল হলো না নীলাভর। কথাটা বলতে বলতে মেয়েটা এক প্রকার হাঁপিয়ে উঠেছে। নীলাভর একটু খারাপই লাগলো। ও তো এত কিছু না ভেবেই আহেলিকে কথাটা বলে দিয়েছিল। আহেলি, আমি কিন্তু সেভাবে, হ্যাঁ আপনি সেভাবে বলতে চাননি এটা আমি জানি, আপনি কিভাবে বলতে চান সেটাও বলে দিন, আমার তাহলে সুবিধা হবে বুঝতে। আসলে কি বলুন তো, আপনারা সব ছেলেরাই না একরকম, নিজেরা যেটা ভেবে নেন সেটাই ঠিক। আপনার কথাটা উল্টো দিকের মানুষটা কেমনভাবে নেবে সেটা কখনো ভুলেও ভাববেন না। আপনাদের সমস্যাটা এখানে। তারপর কিছু হলো কি না হলো বলে বসবেন যে এভাবে বলতে চাননি। শুনুন, আপনি এখান থেকে চলে যান, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি ভুল করেছি, আমাকে বুঝে নিতে দিন। আহেলি প্লিজ একটু থামো, একটু বোঝার চেষ্টা করো। নীলাভর কথার কোনো উত্তর না দিয়ে ব্যাগটা নিয়ে উঠে দাঁড়ালো আহেলি। বেশ, আমি চলেই যাচ্ছি, আপনি বস বরং থাকুন। সামনের দিকে এগিয়ে যেতে গেলে নীলাভর একটা হাত ধরে নিল আহেলির একটা হাত। একটা অচেনা স্পর্শ পেতে আহেলি কেমন যেন অবাক হয়ে গেল। নিজেকে কোনো রকম সামলে নিয়ে নীলাভর দিকে তাকালো। আমাকে ছাড়ুন, ছাড়বো বলে তো হাতটা ধরিনি। কথাটা বলে আহেলির হাতটা ধরে এক টানে নিজের দিকে টেনে আনলো নীলাভ। নিজেকে নীলাভর সামনে ভেঙে পড়তে একদম দেবে না আহেলি। একটা ছেলের জন্য কষ্ট পেয়ে আরেকটা ছেলের থেকে কখনোই সান্ত্বনা পেতে চায় না। এই ছেলেগুলো কি ভাবে মেয়েদেরকে? ওরা যখন যেভাবে চাইবে সেভাবে একটা মেয়েকে পেতে পারে। যখন ইচ্ছে তখন কাছে টেনে নেবে, আর মোহ উঠে গেলেই দূরে ঠেলে ফেলে দেবে। মেয়েদের ইমোশনের কি কোনো দাম নেই নাকি? কথাগুলো ভেবে খানিকটা জোর করে নীলাভর হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল আহেলি। আমি আপনার কোনো সহানুভূতি চাই না, আমার রাস্তা আমি নিজেই দেখে নেব। আচ্ছা মেয়ে তো তুমি, তোমাকে কে বলে আমি তোমাকে সহানুভূতি দেখাচ্ছি? আর তাছাড়া সহানুভূতি দেখানোর আছেটাই বা কি?
আহিলি এবার একটু তীক্ষ্ণ দৃষ্টিতে নীলাভকে দেখে নিল। ভাবখানা এমন নীলাভ যেন বুঝতে না পেরে ও নীলাভর দিকে তাকিয়ে, তোমার কি মনে হচ্ছে সুজাত, তোমার জীবন থেকে পার্মানেন্টলি আউট হয়ে গেছি বলে আমি এন্ট্রির সুযোগ নিচ্ছি? এরকম ভেবে থাকলে ভুল ভাবছ, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই। এরকম কথাটা এই সময় নীলাভ যে বলতে পারে সেটা বুঝতে পারেনি আহিলি। একটা ছেলে তোমার হাত ধরে পাশে বসলো মানেই সে তোমার জীবনে এন্ট্রি নিতে চাইছে, এই ভাবনাগুলো বন্ধ করো। আমি জানি তোমার সঙ্গে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, তার মানে সেই অন্যায়ের জন্য সবাইকে কথা শুনিও না। নীলাভর কথাগুলো আর নেওয়া যাচ্ছে না, ওকে এবার থামতেই হবে। কাটা ঘায়ে এভাবে নুনের ছিটে দেওয়ার কি মানে? তারপর আবার এভাবে। আপনি কি আমাকে সান্ত্বনা দিতে এসছেন না কথা শোনাতে? ও, তুমি তাহলে স্বীকার করছো যে তোমার সান্ত্বনা দরকার? Thank god, এটা বুঝতে পারলে তুমি। আপনি আপনি কি আমার সাথে মজা করছেন? আমাকে দেখে আপনার এখন মজা করাটা আসছে? নীলাভর দিকে আঙুল দেখিয়ে কটমটিয়ে তাকিয়ে কথাটা বলল আহিলি। মজা করতে আর সমস্যা কোথায় বলো? আর এমনিতেও মজা করলে মন ভালো থাকে। এই লোকটাকে বুঝে উঠতে পারে না আহিলি। কখনো রেগে গিয়ে কথা শোনাচ্ছে, আবার কখনো হেসে কথা বলছে। কি চান উনি? আর আমি বা ওনার কথার এত ভাবছি কেন? উনি যা খুশি করুক, তাতে আমার কি? আমার তো কোনো এক্সপেকটেশন নেই ওনার কাছে। কথাগুলো ভাবতেই চোখের কোণটা আবার জলে ভরে উঠল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ব্যাগটা নিয়ে এবার শান্তভাবে উঠে দাঁড়ালো আহিলি। এভাবে যে কারোর সামনে নিজেকে আর দুর্বল দেখাবে না। তবে এবারও আহিলি এগোতে পারল না বেশি দূর। না, নীলাভ এবার আর ওর হাত ধরে থামায়নি। তবে আহিলি থেমে গেল নীলাভর একটা কথা শুনে। এভাবে কতদিন পালিয়ে থাকবে আহিলি? কজনের থেকেই বা পালাবে? নিজেকে নিয়ে ভাবো, জীবনে অন্য কাউকে সুযোগ দেওয়ার আগে নিজেকে একবার সুযোগ দাও, দেখবে জীবনটা এতটাও খারাপ নয়। দুপুরে খাবারের পর নিজের ঘরে বসে দুর্বাদেবী বেশ কয়েক বছর আগে একটা দিনে ফিরে গেছে। হয়তো সেদিনে করা সেই অন্যায়টা আবারও স্মৃতির চিহ্ন হয়ে ফিরে আসতো না, যদি না এতগুলো বছর পর দৃষ্টিকে দেখত। সেদিন ডিস্ট্রিক্ট লেভেলে দৃষ্টির আঁকাটা স্কুল থেকে সিলেক্ট হয়েছিল। কম্পিটিশনে ফার্স্ট দৃষ্টির ছবিটাই হয়েছিল। তবে সেদিনে সেই প্রতিযোগিতায় নিজের স্কুলের ছাত্রীকে পিছিয়ে রেখে অন্য স্কুলের একজনকে জিতিয়ে দেওয়া বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছিল দুর্বার কাছে। এরকম কম্পিটিশনে এইভাবে রেজাল্ট অদল বদল করা যায় না যদি না অ্যাক্টিভ ইনভলভমেন্ট না থাকে। বিচারক আসনে বসে থাকা মানুষটা সেদিন দুর্বাই ছিলেন, আরও কয়েকজন অবশ্য ছিলেন। দৃষ্টিদীপা দাসের আঁকা ছবিটাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা অন্য কম্পিটিটরদের থাকলেও টেক্কা দেওয়ার ক্ষমতা হয়তো কারোরই ছিল না। আর সেই মুহূর্তে প্রয়োজন ছিল অন্য একজনকে জেতানো।
জেতাতেই হবে এই ছেলেটা যে নিজের হার কখনো সহ্য করতে পারবে না। আর একটাই উপায়, আঁকার কাগজের নাম পরিবর্তন। তবে হ্যাঁ, রেজাল্ট দেওয়ার পর ছবিটা দেখানো হয় তবে তো সেটা জানাজানি হয়ে যাবে, অনেক প্রশ্ন উঠতে পারে। পাঁচকান না হওয়ার একটাই রাস্তা, জিতে যাওয়া ছবিগুলোর একটাও না দেখতে দেওয়া, না পাবলিশ করা। হলেও তাই, সেই বছর কাউকেই দেখতে দেওয়া হলো না ছবিগুলো, শুধু ঘোষিত হলো বিজেতার নাম। শেষ হলো ডিস্ট্রিক্ট লেভেলের ইন্টার স্কুল ড্রয়িং কম্পিটিশন। পুরোনো কথা ভাবতে ভাবতেই একটা অজানা আতঙ্কে ঘিরে উঠল দুর্বার মনটা। জীবন আবার সত্যি মিথ্যের সামনে এসে দাঁড় করাবে না তোকে? তখন কি উত্তর দেবে দুর্বা? নিজের থেকেও ভয়টা বেশি অন্য কারোর উপর? সত্যিটা সামনে আসলে না, ভাবতে পারে না দুর্বা, কিছুতেই এই সত্যিটাকে সামনে আসতে দেওয়া যাবে না। এই মিথ্যেটা যখন এতদিন কারোর কোনো ক্ষতি করেনি, তখন আজকে এত বছর পর সত্যিটাকে সামনে আসতে দিয়ে কারোর জীবনে ইকুয়েশনটাকে নষ্ট হতে কিছুতেই দেবে না দুর্বা। এটা বিনোদিনী বালিকা বিদ্যালয়ের এককালের প্রধান শিক্ষিকার চ্যালেঞ্জ। দুপুরে সব কাজ সেরে ঘরে ঢুকতে ঢুকতে একটু দেরি হয়ে গিয়েছিল দৃষ্টির। শুভর আজ তাড়াতাড়ি ঘরে ফিরে এসেছে, পিসিমণি আসবে তাই আজ তাড়াতাড়ি বাড়ি আসা। দুপুরে খাওয়ার পর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে ছেলেটা। দৃষ্টিকে ঘরে আসতে দেখে শোয়া থেকে উঠে বসল শুভ। কি হলো, উঠে পড়লে যে? ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে চুলটাকে ঠিক করতে করতে শুভর উদ্দেশ্যে প্রশ্নটা করল দৃষ্টি। তোমাকে একটা কথা বলার ছিল। এমন একটা কথা শুনে একটু হাসিই পেল আজকে দৃষ্টি। হাসতে হাসতে শুভর দিকে তাকিয়ে পরের কথা বলল, বাবা, আমাকে কি এমন কথা বলার আছে যার জন্য একেবারে উঠে বসলে? আসলে আমার বন্ধুদের সবার সঙ্গে একটা গেট টুগেদার আছে, ছোটোবেলার বন্ধুদের গ্রুপ আর কি। অ্যাকচুয়ালি পার্টিটা রেহান আর অনিশার অ্যানিভার্সারির উপলক্ষে, তো সবাই আসবে, একটা গেট টুগেদারও হবে। আর পুরনো বন্ধুরা মানে একটা ইমোশন, সেটা তো বুঝতেই পারছো। তো ভালো তো, যাও না ঘুরে এসো। ওরা চাইছে আমি তোমাকে নিয়ে যাই ওখানে। অ্যাকচুয়ালি ওটা তো একটা কাপল পার্টি, সবাই সবার পার্টনারদের নিয়ে আসবে, তো আমি চাই তুমিও আমার সঙ্গে চলো। দৃষ্টিকে একটু হেজিটেট করতে দেখে শুভ আবার নিজের থেকেই বলল, আমি জানি দৃষ্টি এইরকম পার্টিতে যেতে তুমি হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করবে না, তবে believe me you don't face any problem, আমি থাকবো তো। শুভ কথাটা বলল ঠিকই, তবে দৃষ্টি এই মুহূর্তে কি বলবে সেটা বুঝে উঠতে পারল না। আসলে ছোটোবেলা থেকে বড্ড সাধারণভাবে বড় হওয়া, সেখানে এই ধরনের পার্টি দৃষ্টির কাছে একটু ভয়েরই। শুভর রিকোয়েস্টটা শুনে হ্যাঁ বলতে চাইলেও মনটা যেন কিছুতেই সায় দিচ্ছিল না। একটা অদ্ভুত ভয় লাগা ঘিরে আছে মনকে, এটা থেকে বেরিয়ে কিছুতেই নিজেকে সাহস দিতে পারছে না। তাই খানিকটা চুপ করে রইল দৃষ্টি এই প্রস্তাবটা শুনে। আমার সঙ্গে এখনও সহজ হতে পারছো না, তাই না দৃষ্টি?
খানিকটা হতাশা ভরা চোখে দৃষ্টির দিকে তাকিয়ে প্রশ্নটা করল শুভ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।